এখন F O B News-এর পর্দায় দেখছেন আঠাশে জুলাই সন্ধ্যায় বর্ধমান টাউন হলে বর্ধমান ভাতশালা কলাবতী মিউজিক একাডেমির প্রতি বছরের ন্যায় এবছরও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছিল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁচিশতম জন্মজয়ন্তী ও কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীকে স্মরণ করে এই অনুষ্ঠান। দেখতে দেখতে পঁয়ত্রিশতম বছরে পদার্পণ করল এই প্রতিষ্ঠানটি। বর্তমানে প্রায় তিনশোরও অধিক শিক্ষার্থী সুনামের সাথে সঙ্গীত শেখেন এই প্রতিষ্ঠানে। এদিনের অনুষ্ঠানে যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিলেন সবাইকে গোলাপ ফুল ও মেমেন্টো দিয়ে উৎসাহিত করা হয়। এদিনের অনুষ্ঠানে একটি ভিডিও অ্যালবামেরও প্রকাশ করা হয়, যেখানে কলাবতী মিউজিক একাডেমির প্রতিষ্ঠাতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ প্রতিষ্ঠানের একাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। দর্শক আসনে কলাবতী মিউজিক একাডেমির ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবক, অভিভাবিকা ও পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
আমরা কলাবতী মিউজিক একাডেমির পক্ষ থেকে আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবং বাইশে শ্রাবণ এবং কাজী নজরুল ইসলামের জন্মদিনকে সামনে রেখে আমরা একটা অনুষ্ঠান অর্গানাইজ করছি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। কারণ হচ্ছে ছেলেমেয়েদের আবার পরীক্ষা, নানা রকম কিছু গেল, ইলেকশন, হ্যান ত্যান, এইসবের জন্য আমরা একটু প্রোগ্রামটা পেছিয়ে গেছি। আজকে সেই অনুষ্ঠানের আয়োজন প্রতি বছরই হয়।
প্রতি বছর মূলত এরকম অনুষ্ঠান হয়। এটা কততম অনুষ্ঠান হচ্ছে?
এটা হচ্ছে আমাদের এই আমাদের মিউজিক একাডেমি পঁয়ত্রিশ বছরে পা দিল, তো সুতরাং পঁয়ত্রিশতম হচ্ছে।
মানে আপনাদের এই একাডেমি কি কি শেখানো হয় বাচ্চা?
আমাদের একাডেমিতে সঙ্গীতের সব বিষয় শেখানো হয়। আজকে মূলত যেটা ছাব্বিশ জন নতুন বাচ্চা, নতুন প্রতিভাবানকে আমরা তাদের গাওয়াচ্ছি একক গান, রবীন্দ্র, নজরুল, কিছু আধুনিক, সব মিলেমিশে একটা করা হচ্ছে, আর শতকণ্ঠে সমবেত গান।
কত না না এখানে কতজন ছাত্র ছাত্রী আজকে
আপনার নাম আর পরিচয়?
এখানে ছাত্রছাত্রী আজকে প্রায় প্রায় দ্বি শতাধিক অংশ নিয়েছে।
এই অনুষ্ঠানে এবং তাদেরকে আজকে পুরস্কৃত করা হবে?
না, ওই যে ছাব্বিশ জন গান করবে না, যারা যে ছাব্বিশ জন গান করবে তাদেরকে আমরা একটি করে স্মারক দিচ্ছি।
ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ।
আমি মনে করি গান বাজনায় কোনো পুরস্কার হয় না, তার গানটা ভালো করে অডিয়েন্স যদি হাততালি দেয়, ভালো বলে যে গানটা ভালো লেগেছে, সেটি তার পুরস্কার। সব গানেরই এটাই পুরস্কার, ফাইভ।
আপনার কোন কোন এলাকা থেকে ছাত্র আপনার কাছে আসে?
আমার গোটা বর্ধমানের মোটামুটি পঁয়ত্রিশটা ওয়ার্ডেই আছে, শুধু বর্ধমান নয়, আমাদের বর্ধমান জেলার বাইরেও অন্যান্য জেলা থেকেও আমাদের অনেক ছেলেমেয়েরা শিখতে আসে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমি কলাবতী মিউজিক একাডেমির প্রাণ প্রাণপুরুষ বা প্রশিক্ষক বা বলতে পারেন কলাবতীর চাকর।